বাংলাদেশের প্রকাশিত প্রধান সব দৈনিক পত্রিকার প্রধান শিরোনাম জুড়ে রয়েছিল কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সংঘাত, সহিংসতা ও হতাহতের খবর। কিন্তু কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে গত বৃহস্পতিবার বন্ধ হয়ে যায় দেশের সব ধরনের ইন্টারনেট সেবা। তবে টানা ৫ দিন বন্ধ থাকার পর অবশেষে মঙ্গলবার রাতে সীমিত পরিসরে ব্রডব্যান্ড ইন্টারনেট সংযোগ চালু করা হয়েছে। কোন দিকে যাচ্ছে বাংলাদেশের ইন্টারনেট পরিস্থিতি, বলছি know thyself 360-তে এই নিয়ে বিস্তারিত। ঠিক কী ঘটেছিল যে কারণে ইন্টারনেট সেবা বন্ধ হলো? যখন বৃহস্পতিবার গ্রাহকেরা ইন্টারনেট সেবা পাচ্ছিলেন না, তখন বিষয়টি স্বীকার করেছিলেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী zunaid ahmed palak. ঢাকার ict টাওয়ারে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে স্বার্থান্বেষী মহলের নানা গুজব বা অস্থিতিশীল পরিস্থিতির জন্য সাময়িকভাবে মোবাইল ইন্টারনেট বন্ধ করা হয়েছে। তিনি এ বিষয়ে বিভিন্ন বক্তব্য, বিভিন্ন মতামত বিভিন্ন জায়গায় তুলে ধরেন। পলকের কথা মতো দুষ্কৃতিকারীদের দেওয়া আগুনের ক্ষতির কারণে ইন্টারনেট সেবা বাধাগ্রস্ত হয়। এ অবস্থায় তারা দ্রুত সম্ভব ইন্টারনেট ব্যবস্থা পুনর্বহালের জন্য কাজ করছে। বাসা বাড়িতে পরিপূর্ণভাবে ব্রডব্যান্ড ইন্টারনেট চালু করা হবে। তবে মোবাইল ফোনের ইন্টারনেট, facebook, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম এখনও বন্ধ রাখা হয়েছে। কবে নাগাদ এসব মাধ্যমগুলো চালু করা হবে তা সম্পর্কে পলক বলেন, রাতের মধ্যে বাসা বাড়িতে ইন্টারনেট সেবা আসবে। তবে মোবাইল ইন্টারনেটের জন্য সোমবার পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে। আর আপাতত facebook সহ সব ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যমও বন্ধ থাকবে। ঠিক কী কারণে হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম সহ সামাজিক মাধ্যম এখনও বন্ধ, এই প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। সামাজিক মাধ্যম facebook, ইউটিউব, tiktok নিবন্ধন এবং অফিস ও ডেটা সেন্টার স্থাপনে বাধ্য করা হবে বলে জানিয়েছেন zunaid ahmed palak. সামাজিক মাধ্যমগুলো লিয়াজো অফিস করা যায় কিনা এমন প্রশ্নে প্রতিমন্ত্রী বলেন, facebook এ বাংলাদেশে যে ব্যবহারকারীর সংখ্যা তা অনেক বড়। বৈধ ও অবৈধভাবে যে আয় করে, অবৈধ পথে যেটা আয় করে সেটা অবৈধ। facebook বৈধ অবৈধ পথে আয় করে সেটা বিবেচনায় বাংলাদেশকে তাদের আরও গুরুত্ব দেওয়া উচিত। বাংলাদেশের আইন, ধর্মীয় মূল্যবোধ, নিরাপত্তা শৃঙ্খলা এবং রাষ্ট্রীয় নিরাপত্তার বিষয়টি বিবেচনায় রাখা উচিত। সেসব বিবেচনায় নিতে আমরা বহুবার বলেছি। আমরা লক্ষ্য করছি তারা কিন্তু শুধু বৈধ এবং অবৈধ আয়ের দিকে আগ্রহী, কিন্তু বাংলাদেশের জন্য তাদের সেরকম দায়িত্ব ও কর্তব্যবোধ দেখছি না, যোগ করেন পলক।